আর্জেন্টিনার ফুটবল কিংবদন্তি লিওনেল মেসিকে এবার দেখা যেতে পারে হাতে ব্যাট আর পায়ে প্যাড নিয়ে ক্রিকেট মাঠে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী চোদ্দই ডিসেম্বর মুম্বাইয়ের ঐতিহাসিক ওয়াংখেড়ে স্টেডিয়ামে মেসি খেলবেন এক বিশেষ ক্রিকেট ম্যাচ, যেখানে তার প্রতিপক্ষ হতে পারে মহেন্দ্র সিং ধোনি ও বিরাট কোহলি। বিশ্বজুড়ে আলোচিত এই ম্যাচের আয়োজনের জন্য একটি জনপ্রিয় ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থা ইতিমধ্যে মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের সঙ্গে যোগাযোগ করেছে এবং ডিসেম্বরের চোদ্দ তারিখের মাঠ বুকিংয়ের জন্য অনুরোধ জানিয়েছে। জানা গেছে, ম্যাচটিতে সচিন টেন্ডুলকার ও রোহিত শর্মার মতো কিংবদন্তি ক্রিকেটারদেরও অংশগ্রহণের সম্ভাবনা রয়েছে। একজন এমসিএ কর্মকর্তা ভারতীয় গণমাধ্যম the Indian এক্সপ্রেসকে বলেছেন, মেসি চোদ্দই ডিসেম্বর ওয়াংখেড়েতে খেলবেন। সেখানে একটি প্রমোশনাল ক্রিকেট ম্যাচে অংশ নিতে পারেন তিনি, যেখানে উপস্থিত থাকবেন সাবেক ও বর্তমান কিছু তারকা ক্রিকেটারও। সবকিছু চূড়ান্ত হলে আয়োজকরা পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করবে। এই সফরে মেসি শুধু মুম্বাইয়ে নয়, দিল্লি ও কলকাতাও যাবেন বলে জানা গেছে। তেরো থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে এই ছোট সফরটি। তিনি ইডেন গার্ডেন্সে অংশ নেবেন এক বিশেষ সংবর্ধনা অনুষ্ঠানে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে তাকে সংবর্ধিত করবেন। একই সঙ্গে কলকাতায় শিশুদের জন্য একটি ফুটবল কর্মশালা পরিচালনা করবেন মেসি এবং উদ্বোধন করবেন একটি ফুটবল ক্লিনিক। তার সম্মানে আয়োজিত হবে একটি seven a side football tournament, যার নাম রাখা হয়েছে গোট কাপ। এর আগে শোনা যাচ্ছিল অক্টোবর মাসে আর্জেন্টিনা জাতীয় দল ভারত সফরে আসবে এবং কেরালায় দুটি ম্যাচ খেলবে। কেরালার ক্রীড়ামন্ত্রী ভি আব্দুর রাহিমান এই ঘোষণা দিয়েছিলেন, যেখানে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের সঙ্গে একটি সমঝোতা স্মারক সই হয়েছে বলে জানানো হয়। এটি হবে মেসির দ্বিতীয় ভারত সফর। এর আগে দুই হাজার এগারো সালে কলকাতার সল্টলেক স্টেডিয়ামে ভেনেজুয়েলার বিপক্ষে একটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে এসেছিলেন তিনি। তবে এবার ক্রিকেট মাঠে মেসির সম্ভাব্য অভিষেক নিয়ে ভারতের ক্রীড়াঙ্গনে শুরু হয়েছে নতুন উত্তেজনা।